কুরবানির পশু সময় মতো কোরবানি না দিলে করনীয় কি? যদি তিন দিনের ভিতরে কুরবানির পশু জবাই না করতে পারে, তাহলে ওই ক্রয়কৃত পশু বা তার সমমূল্য সৎকা করে দিতে হবে। যদি তিন দিনের পর ওই ক্রয়কৃত পশুকে জবাই করে ফেলে, জবাই করা পশুর গোশত সৎকা করে দিতে হবে। আর যদি ওই তিন দিনের পরে জবাই করার কারণে তার জীবিত থাকার সময় যতটুকু গোশত হওয়ার কথা ছিল তার থেকেও কমে যায়, ওইটাও সৎকা করে দিতে হবে। ফতোয়া শামী ছয় নম্বর খণ্ডে তিনশত বিশ, খাসিকানে তিন নম্বর খণ্ডে তিনশত পঁয়তাল্লিশ, বাদায় সানায়া চার নম্বর খণ্ডে দুইশত দুই।